Welcome to travel journey. Travel জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আর Nandankanan উড়িষ্যার যে আপনার বন্যপ্রাণী দেখার আলাদা একটা জায়গা, আজকে এই বন্যপ্রাণীর এই জায়গায় আমরা এসে উপস্থিত। আর আপনাদের চলুন ভেতরে নিয়ে দেখাবো এখানকার খুঁটিনাটি সমস্ত তথ্য। গরম তো হালকা রয়েছে, সাথে লেবু শরবত আলাদা একটা এনার্জি এনে দেবে।
গত পর্বের পুরী সাইট সিন দেখার গোটা একটা দিনের এনার্জির কিছুটা ভাগ রেখে দিয়েছিলাম আপনাদেরকে নন্দনকাননকে বিস্তারিতভাবে ঘুরিয়ে দেখাবার জন্য।
আর I love Nandankanan. তো যে গাড়ির আপনার টিকিটটা দিয়েছে এখানে 1 2 3 4 করে। দেখুন পাইথন এখন ঘরে ঘুমাচ্ছে। এইটা হচ্ছে আপনার 3 নম্বর থেকে 4 নম্বর যে আমাদের গেট সাফারির, তো সেখানে আসা। তো চলুন দেখি এখানে কি দেখা যায়। আর এই যে ট্রেন দেখা যাচ্ছে হালকা, এই দেখুন কুমির আর মানুষ একসাথে। এইটা দেখছেন, এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়া। তো এখানে আপনার 4 চাকার জন্য 50 টাকা আর 2 চাকার জন্য আপনার 20 টাকা করে আপনার পার্কিং লাগে। আর পার্কিং পেরিয়েই আপনার এই হচ্ছে যাওয়ার রাস্তা। নন্দনকাননে প্রবেশ করে আপনি পাবেন লম্বা একটা লাইন টিকিট কাটার জন্য। তো আমি সাজেস্ট করব আপনি অনলাইনে কেটে নিন, আর চাইলে এখানে অফলাইনেও আপনার টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে কেটে নিতে পারেন। টিকিটের চার্জেস এবং এখানে যে অ্যাক্টিভিটি রয়েছে তার ডিটেলসটা আপনার দেয়া থাকলেও আপনি দেখে নিতে পারেন।
নন্দনকানন জুতে প্লাস্টিক বোতল ব্যবহার নিষিদ্ধ, তাই আপনি যদি প্লাস্টিক বোতল আনেন তাহলে 50 টাকার রিফান্ডেবল কুপন কাটতে হবে এই কাউন্টার থেকে, এবং ফেরার পথে বোতল রিটার্ন করলে 50 টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। পায়ে হেঁটে ঘোরার সাথে এখানে আছে ব্যাটারি চালিত গাড়ি। ঢুকেই চলুন আগে দেখে নিই পাখির সংগ্রহশালা। প্রবেশমাত্র ধপধপে সাদা একটা ময়ূর আমাদের স্বাগত জানালো নন্দনকাননে। পাখির সংগ্রহশালা দেখে এবার চলুন কেটে নিই ব্যাটারি চালিত গাড়ি ও সাফারি টিকিট। এখানে ক্যাশ ও অনলাইনের ব্যবস্থা রয়েছে।
কেটে দাও। গাড়ি আপনার তিনবার চেঞ্জ হবে। এটা জিরো স্টপেজ আছে, 1 নম্বর দিকে নামে দেবে, 2 নম্বর স্টপেজ দিকে গাড়ি পাবে।
আচ্ছা।
3 নম্বর দিকে নামে দেবে, সাফারি যাবে, সাফারি শেষ হবে, 3 দিকে গাড়ি পাবে।
আচ্ছা,
4 নম্বর দিকে নামে দেবে, 5 নম্বর স্টপেজ দিকে গাড়ি পাবে। 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর গাড়িতে ঘুরাবে, এক্সিট দিকে নামে দেবে। 3 নম্বর দিকে সাফারি আছে। বসুন সামনে।
3 নম্বরতে।
টিকিট কাউন্টার থেকে আপনার ব্যাটারি চালিত যে গাড়ি তার জন্য 80 টাকা এবং সাফারির জন্য 100 টাকার টিকিট কিন্তু কাউন্টার থেকেই কাটবেন। আর কাউন্টার থেকে টিকিট কাটার পরে ব্যাটারি চালিত যে গাড়ি সেটা প্রথম আপনার একটা ভিউ পয়েন্টে আপনাকে নামিয়ে দেবে। তো এখানে নাকি হরিণ দেখা যাচ্ছে, তো চলুন দেখে নিই। চোখের সামনে দেখুন এত হরিণ, দলে দলে হরিণ দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক দালাল চক্র ঘুরে বেড়াচ্ছে। আপনি গেটে ঢোকা মাত্রই আপনাকে বলবে 200 টাকা 300 টাকা, তার বিনিময়ে আপনাকে বিভিন্ন করে দেবে, অ্যামাউন্ট তো আরও বেড়ে যেতে পারে। তার থেকে আপনার টিকিট কাউন্টার থেকে কিন্তু টিকিটটা সংগ্রহ করুন আপনারা। হরিণের সাথে এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার যে বানর আছে তাদের প্রজাতির দেখা পাওয়া যাচ্ছে। এখানে আপনার স্কোরিল আপনার মাংকি রয়েছে। এইখানে দেখতে পাবেন আপনার বিভিন্ন প্রজাতির আপনার শিম্পাঞ্জি। তো এই যে দেখুন বসে রয়েছে, তো এরকম দোতলার যে আপনার ছাদ করা রয়েছে তার উপরে।
শিম্পাঞ্জি দেখা শেষে পেলাম দেখা এই ট্যুর গাইড দাদার। এদিন না জেনে বলে দিয়েছিলাম দাদার পারিশ্রমিক যুক্ত রয়েছে এই টিকিট ফেয়ারের সাথে, কিন্তু দাদা বললেন না, তার পারিশ্রমিক রয়েছে আলাদা। তাই আমরাও আলাদা হয়ে গেলাম দাদার থেকে। সাথে একা একাই দেখে নিলাম জলে থাকা জলহস্তির জলকেলি।
অ্যানিমেল দেখার পাশাপাশি আপনার এইখানে কিন্তু এই বিভিন্ন ধরনের আপনার মিউজিয়াম রয়েছে, তো এই মিউজিয়ামগুলোও কিন্তু দেখার জায়গা। আর এর সাথে এই যে দেখতে পাচ্ছেন এই আমাদের ব্যাটারি চালিত যে গাড়ির আপনার টিকিটটা দিয়েছে এখানে 1 2 3 4 করে। তো আমরা এখন 1 নম্বর পয়েন্টে, এরপরে যাব 2 আর 3 নম্বর থেকে কিন্তু আপনার সাফারি যেটা 100 টাকার টিকিট কেটেছি, তো সেই সাফারিটা কিন্তু শুরু হবে। 1 নম্বর আপনার পয়েন্টে যেটা দাঁড়ালাম সেখানে কিন্তু আপনার বাথরুমও রয়েছে, টয়লেট যারা ইউজ করতে চাইছেন তো এখানে আপনার পেয়ে যাবেন। আর এইখান থেকে আমাদের যে দ্বিতীয় যে গাড়ি, যে ব্যাটারি চালিত গাড়ি, সেটা এখান থেকে আমরা আবার ধরবো। আর I love Nandankanan এই যে আমার সামনে একদম জঙ্গলের মধ্যে থাকা সবথেকে বড় প্রাণী চোখের সামনে একদম।
এই দেখুন কিং কোবরা। এই যে দেখতে পাচ্ছেন প্রদর্শনীটা, এইখানে আপনার বিভিন্ন ধরনের আপনার কিন্তু সাপেদের দেখা পাওয়া যাচ্ছে।
दिया जाता है खाने के लिए, ये लोग मछली खाते हैं।
দেখুন পাইথন এখন ঘরে ঘুমাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। ইন্ডিয়ান স্টার টর্টোয়েস, এই দেখুন হেঁটে বেড়াচ্ছে। সরীসৃপ প্রজাতির আপনার এই সাপেদের আমার একটু দেখতে বা তাদের সম্পর্কে জানতে একটু অনীহা রয়েছে, কিন্তু দারুণ জায়গা কিন্তু এখানে দেখার। ইয়েলো অ্যানাকোন্ডা পুরো লাঠির ওপর পেঁচিয়ে শুয়ে রয়েছে। এখানে রয়েছে বার্মিস পাইথন। এই দেখুন জঙ্গলের ভেতরে যদি আপনি ট্রেন চড়তে চান, এই দেখুন ট্রেনের লাইন রয়েছে। তো এখানে কিন্তু জয় রাইডও সম্ভবত হয়। আর এই যে ট্রেন দেখা যাচ্ছে হালকা, এবার চলুন আপনাদের দেখায়। এই দেখুন কিভাবে শুয়ে আছে। আর জল বলতে এইটুকানি জল। কুমিরের হাটা শুধু দেখুন কিভাবে হাঁ করে রয়েছে। এটা কিন্তু কোনো কার্টুন না, জ্যান্ত শুয়ে রয়েছে। এই দেখুন কুমির আর মানুষ একসাথে। সরীসৃপে যে আপনার মিউজিয়ামটা ছিল, মিউজিয়ামটার পাশ দিয়ে গেলেই কিন্তু টয় ট্রেনের আপনার রাস্তা রয়েছে। জঙ্গলের ভেতর দিয়ে সেই টয় ট্রেনের আপনারা রাইড করতে পারেন, সাথে রোপওয়েও রয়েছে। তো আমাদের সময় একটু হাতে কম, তো এখন চলুন আমাদের নেক্সট পয়েন্ট থেকে আবার আমাদের যে গাড়ি রয়েছে ব্যাটারি চালিত গাড়ি, তো সেটা ধরতে হবে। এটা হচ্ছে স্টপ নাম্বার 2। আর এখানে আপনার রেপটাইল পার্কের পাশেই, এইখান থেকে এই ব্যাটারি চালিত গাড়িতে আমাদের পরের যে পয়েন্ট সেখানে নিয়ে যাওয়া হবে। 2 নম্বর যে পয়েন্ট রয়েছে, 2 নম্বর পয়েন্ট থেকে আমাদের এই 3 নম্বর পয়েন্টে ছেড়ে দিল সাফারির জন্য, যেহেতু আমাদের সাফারি টিকিট রয়েছে। তো সাফারি টিকিট যেটা আপনার 100 টাকা পড়লো, সামনেও কিন্তু এই পয়েন্টেও কিন্তু আপনার টিকিট কাউন্টার রয়েছে, তো এখান থেকেও আপনারা টিকিট কেটে নিতে পারেন। সাফারি করে চাইলে কিন্তু এখানে আপনার ক্যাফেটেরিয়াও রয়েছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এইখান থেকে কিন্তু টিকিটটা জমা দিয়ে আমাদের বাসে উঠতে হবে। সাফারি কাউন্টারের এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন বসার জন্য আপনার জায়গাও করা রয়েছে, তো চাইলে এখানে বসতেও পারেন আপনারা।
সাফারির এই যে দেখতে পাচ্ছেন বাস, এই বাসে করেই কিন্তু আমরা সাফারির জন্য যাব। এই টিকিট কাউন্টার থেকে আপনার টিকিটটা জমা দিয়ে এই বাসে উঠে গেছি, এসি বাস। আর এই এসি বাস এখন আমাদের জঙ্গলের আরো গভীরে নিয়ে যাচ্ছে এই সাফারির জন্য।
সাফারিতে রয়েছে কয়েকটি আলাদা আলাদা ভাগ, যার মধ্যে আজকের আমাদের প্রবেশ করতে চলা প্রথম গেটে। ড্রাইভার দাদা খুলজা দরজা, হয়তো এরমই কিছু একটা বললেন। ব্যাস, দরজা খুলে আমরা প্রবেশ করলাম জঙ্গলের ভেতরে।
জঙ্গলের ভেতরে আপনার জীবজন্তু দেখাটা তো একটা আলাদা পাওয়া, কিন্তু এই 40 মিনিটের টোটাল এই জার্নিতে আমাদের জঙ্গলের পুরো গভীরে নিয়ে যাওয়া হচ্ছে, এবং যেখানে যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমি এবং আপনারা অন্য কিছু দেখতে পাবো আশা করছি।
আমাদের জনজীবনের নিয়মের সাথে জঙ্গলের নিয়ম বেশ আলাদা, তা খানিকটা টের পেলাম প্রথম গেটে ঢোকা মাত্রই। এই যে স্বয়ং টাইগারের বিচরণ ক্ষেত্র, গাড়ি তাই নিজের রাস্তা ধরে এগিয়ে চলল।
সাফারির প্রথমেই কয়েকটা হরিণ দেখা গেছে, এইখানে পুরো ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের মধ্যে। দেখুন রাস্তায় ময়ূর পারাপার করছে, রংটা দেখুন, পেখমটা তোল, একটু একটু তোল, সবাইকে দেখা। ময়ূর দেখার সাথে ড্রাইভার দাদা আমাদের দাঁড়িয়ে রয়েছে এখানে, আশা করা যাচ্ছে হয়তো কিছু অন্য বন্যপ্রাণী আর দেখা যেতে পারে। আর এই দাদারা মোটামুটি সব একটা ধারণা রয়েছে যে কোথায় কি দেখা যায়, আর তার জন্যে আমরা কিন্তু এখন পুরো একদম টান টান উত্তেজনা নিয়ে অপেক্ষায়। মিনিট পাঁচেক হলো আমরা এখানটায় দাঁড়িয়ে রয়েছি। আর এই সাফারির যেটা সব থেকে ভালো ব্যাপার যে আমরা খাঁচায় বন্দি আর বন্য প্রাণীরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আর দারুণ ব্যাপার।
এই লক গেটটা দিয়ে আমরা এসেছিলাম, আর এই আপনার পয়েন্টগুলো আপনার ঘুরে এই লক গেটটা থেকে আবার বেরিয়ে যাচ্ছি অন্য পয়েন্টের উদ্দেশ্যে।
টাইগার না দেখার হতাশা নিয়ে এবার আমাদের গন্তব্য এই সাফারির দ্বিতীয় গেট।
লায়ন সাফারি, তো দেখা যাক এই গেট খুললে লায়ন দেখতে পারবো কিনা।
না, গেট খুললে লায়ন ছিল না, ছিল আরেকটি গেট। এখানে রয়েছে জঙ্গলের রাজা, তাই জেড টাইপ নিরাপত্তা। নিরাপত্তা মাঝেও আমরা কি নিরাপদ ছিলাম? তার উত্তর ছিল অবশ্য জঙ্গলের রাজার কাছে।
ওই দেখ, হ্যাঁ দেখতে পাচ্ছিস হচ্ছে, ওই দেখ, ওই দেখ, এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের রাজা এখন কিন্তু জঙ্গলের ছাওয়ায় রেস্ট নিচ্ছে। এদিকে আমাদের ছোট লায়ন দেখতে পেয়েছে। এতক্ষণ পেছন দেখিয়ে বসেছিল, আর এখন এই দেখুন মুখ দেখা যাচ্ছে জঙ্গলের রাজার। রুদ্ধশ্বাস করা মুহূর্ত, মানে জঙ্গলের মধ্যে এরকম বন্যপ্রাণী ঘুরে বেড়াচ্ছে সেটা চোখে দেখা, এটা সত্যিই ভাগ্যের ব্যাপার। একটা জঙ্গলের রাজা দেখে আমাদের হয়নি, আরো জঙ্গলের গভীরে এখন ঢুকে যাচ্ছি, যদি আরো দু একটা দেখা যায়।
জঙ্গলের বন্যপ্রাণী দেখার উদ্দেশ্যে মাঝে জঙ্গলেরই ভীতিময় আবহাওয়া, এখানকার মাটি, জল, গাছের থেকে ভেসে আসা অজানা এক ছমছমে অনুভূতি, এটাও যেন আলাদা একটা পাওয়া, যা আপনি জঙ্গলে আসলে না চাওয়ার মাঝেও টের পাবেন।
জঙ্গল সাফারির এইটা আপনার 2 নম্বর গেট ছিল, যেটা আপনার লায়ন সাফারির। আমাদের দেখা লায়নকে টাটা বলে এবারে চলুন চলে যাই বিয়ার সাফারিতে। ভাল্লুক দেখা যাবে এখানে।
ওয়াও, দেখ, ওয়াও,
আমরা ভাও বললেও ভাল্লুক হয়তো আমাদের দেখেও না দেখার অভিনয় করছিল, হয়তো বলছিল আমাকে দেখ আর কেটে পড়, সেলফি নেওয়ার জন্য নো রিকোয়েস্ট প্লিজ।
দুর্দান্ত অভিজ্ঞতা। যেই গেটেই আমরা ঢুকছি সেইখানেই কিছু না কিছু বন্যপ্রাণী দেখা যাচ্ছে। মানে ভাল্লুকটা হয়তো ওয়েট করছিল আমরা কখন আসবো। এই দেখুন আর একটা ভাল্লুক, হয়তো আপনার চিড়িয়াখানায় দেখেছি, কিন্তু এরকম ভাবে পুরো চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু একটা অনবদ্য অভিজ্ঞতা। যে গেটটা থেকে আমরা এসেছিলাম এই গেটে খোলার সময় কিন্তু দাঁড়িয়েছিল আমাদের জন্য অপেক্ষায়, আর এই দেখুন এখনো দাঁড়িয়ে রয়েছে।
এত কিসের দেমাগ, অন্তত যাওয়ার সময় নিতে দে একটা সেলফি। কিন্তু ওদের বক্তব্য ছিল পরের বারে আসিস, ভেবে দেখব।
4 নম্বর সাফারি গেটে আপনার ভেতরে দুটো বাস ছিল, সাফারি বাস, তো তার জন্য আমাদের বাসটাই দাঁড়িয়ে রয়েছে। আর বাস বেরিয়ে যাওয়াতে এবারে আমাদের যে সাফারি বাস সেটা ভেতরে যাচ্ছে। তো এটা আপনার ডিয়ার সাফারির পার্ক। আশা করছি এখানে অনেক সংখ্যক হরিণ কিন্তু দেখা যাবে। হরিণদের জন্য দেখুন খাবার যাচ্ছে, এই সব কচি পাতা এবং এই খাবারগুলো সব হরিণদের জন্য। দেখুন কত হরিণ। হ্যাঁ, আর যেই খাবারগুলো বলছিলাম, গাড়িটা আসার সাথে সাথে এই হরিণরা কিন্তু আরো গাড়ির দিকটা বেশি করে তাকাচ্ছে। আর শিংটা দেখুন শুধু হরিণের। ড্রাইভার দাদা বলছে যে এই আপনার ডিয়ার পার্কটায়, এই সাফারি পার্কটায় 2 থেকে 2,500 হরিণ রয়েছে এবং চোখের সামনে কিন্তু রয়েছে তারা।
আর এই যে জায়গাগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার জায়গায় জায়গায় এরকম ডিয়ার ফিডিং আপনার এই জায়গা করা রয়েছে। তো এইখানে কিন্তু এই খাবারগুলো দেওয়া হচ্ছে হরিণদের খাওয়ার জন্য। আর এই গভীর জঙ্গল পুরো ভেতরে চলে গেছে। আর আমরা কিন্তু এই জঙ্গলের এই যে ট্রেল, যে রাস্তা করা রয়েছে বাসের, যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবরই কিন্তু ঘুরছি। দেখুন রাস্তা পারাপার করছে হরিণরা। এই দেখুন এইদিকে এই ময়ূরটা এইমাত্র রাস্তাটা পেরোলো। আর এই দেখুন ময়ূর আর তার সাথে হরিণ একসাথে ঘুরে বেড়াচ্ছে। কত হরিণ দেখুন, শয়ে শয়ে হরিণ। পাক্কা 45 মিনিট, 45 মিনিটের আমাদের এই সাফারি। প্রথম গেটে যেটা আপনার টাইগার সাফারির গেট ছিল তাতে তো কিছু না দেখা গেল, বাকি যে তিনটে গেট ছিল তাতে কিন্তু আমাদের বন্যপ্রাণীরা একদমই হতাশ করেনি, আর সাথে আপনাদেরও। তো চলুন এরপরে আমাদের যে ব্যাটারি চালিত যে গাড়ি রয়েছে তো সেই পয়েন্ট থেকে আমাদের যে মেন গেট, তো সেখানে যেতে হবে। জঙ্গল সাফারিতে কিন্তু এখানে জিরাফ, টাইগার, এলিফ্যান্ট সমস্ত কিছুই দেখা যায়। হোয়াইট টাইগার দেখেই সবাই দৌড়াদৌড়িতে চলে এসছে। এই দেখুন নিজের মতো করে হাঁটছে।
মাম্মি ঠিক আছে মাম্মি।
ওদিকে হোয়াইট টাইগার ঘুরে বেড়াচ্ছে, আর এখানে দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার এখানে ঘুমাচ্ছে গাছের ছাওয়ায়। দুপুরের সময় আর কি করবে, ঘুমানো ছাড়া তো আমাদেরই শুধু কাজ ওদেরকে দেখা। এই যে দেখুন পুরো ঘুমাচ্ছে, এইখানে একটা আর এইখানে একটা, দুজনে পুরো ঘুমিয়ে রয়েছে। দেখুন চিতাটা ঘুরে বেড়াচ্ছে পুরো, আর হাঁ করে রয়েছে, মনে হচ্ছে এখনো পর্যন্ত দুপুরের খাবার হয়নি। 3 নম্বর পয়েন্ট থেকে আপনার যে ব্যাটারি চালিত গাড়িটা রয়েছে মাঝপথেই আপনার এই বাঘ দেখার জন্য নামিয়ে দেবে। আর এইখানে আপনি ডান হাতে পুরো বাঘ দেখতে দেখতে আপনার 5 নম্বর যে গেট, তো সেখানে আপনাকে কিন্তু যেতে হবে। মাঝে আপনার 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেখান থেকেও আপনি ব্যাটারি চালিত যে গাড়ি রয়েছে তো সেখান থেকে উঠে যেতে পারেন। তো সামনে নাকি বলছে হাতি রয়েছে, তো দেখা যায় কি দেখা যাবে সামনে।
হাতি দেখা সেদিন আর হয়নি, হয়েছিল হাতি সমান ইয়া লম্বা লাইনের দেখা। আমাদের জন্য ওয়েট করছিল ওটিডিসি ট্রাভেলার। তাই সময় হাতে বেশি না থাকায় ব্যাটারি চালিত গাড়ি থেকেই ড্রাইভার কাম গাইড দাদার দেখিয়ে দেওয়া পরবর্তী দর্শনীয় বন্যপ্রাণীদের দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম এক্সিট গেটের দিকে। চাইলে আপনারা হাঁটা পথে উপভোগ করতে পারেন এই বাকি রাস্তাটুকু।
ট্র্যাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এই রকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।